আজ আমরা অধ্যায় ২ মানে অনুশীলনী ২-এর ভাগ অঙ্কগুলো করব। আচ্ছা, আমি প্রথমে ধরো অঙ্ক উঠিয়ে নিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে অঙ্কটি করবে এবং শিখবে। আমি যতটুকু আমার সাধ্য আছে ততটুকু পরিমাণ তোমাদেরকে বোঝাবো, সবটুকু দিই। এটা হলো বাজক আর এটা হলো বাহ্য। আমরা বাজক দ্বারা বাহ্যকে ভাগ করব, মানে ভাজকের নামতা পরে করতে হয়। মানে ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করলে ভাগফল হয়। চলো ভাগ করি। 228, 228-এর নামতা পড়তে হবে। দেখো 228 তিনটি সংখ্যা, তাই আমরা তিনটি সংখ্যা নিব। 1 2 তিনটি, তিনটি 228। এত বড় সংখ্যার নামতাকে আমরা পারি? পারি না। তাহলে নামতা লেখার নতুন আরেকটি টেকনিক আছে, তোমাদের কাছকে শিখিয়ে দেব। যত বড়ই হোক না কেন বাজক, আমরা তার নামটা লিখতে পারবো। এভাবে আমরা সাইডে দিয়ে এক সাইডে জায়গা থাকবে না, ওই জায়গায় লিখে নেব। দেখো কীভাবে লিখে নিচ্ছি। আর দোকানে 16, 16 6, দুই দোকানে 4, 4 আর 1 5, দুই দোকানে 4। এভাবে নামতাটি লিখে নিতে হবে। ধরো আমরা সবগুলো সিরিয়াল বাই সিরিয়াল লিখলেও পারি, আবার দুই একটি বাদ দিয়ে লিখলেও পারি। এভাবে গুণ করে করে নামতাটি লিখে নেবে। নামতা করে করে 572 মিলানো যায় কিনা দেখতে হবে। যদি না মিলানো যায় তার ছোট সংখ্যাটি নিতে হবে। দেখো দুইবার দিলে 456 হয়, তিনবার দিলে আবার 684 বেশি হয়ে যায়, তাই আমরা দুইকে বেছে নিলাম। এবার বিয়োগ, উপরে 2 থাকলে মানে 12, 6 আছে 12 হবে কত হলে 6 হলে হাতের 1, 6 আছে 7 হবে কত হলে 1 হলে, তারপর 4 আছে 5 হবে 1 হলে। তারপর আমরা উপর থেকে একটি সংখ্যা নামালাম 4, তারপর 1164 হলো। এবার 228 দ্বারা 1164-কে ভাগ করতে হবে। দেখি এবার একটু বড় করে সংখ্যা দিয়ে আমরা গুণের নামতাগুলো লিখি। ওখানে তো 684 হয়েছে, এখানে 1000-এর উপরে হতে হবে, তার জন্য একটু বেশি সংখ্যা দিয়ে নিলাম, 5 দিয়ে নিলাম। দেখি 5 8 40-এর 0, হাতে 4, 5 দোকানে 10, 10 4 14, 4 হাতে 1, 5 দোকানে 10, 10 আর 1 11, 1140। আর এখানে 1164, মোটামুটি কাছাকাছি, তাই আমরা 5কে বেছে নিব, কারণ 6 দিয়ে নিলে আরও বেশি হয়। তবে আমরা আর 6 দিয়েও করে রাখি যদি কাজে লাগে। দেখো এবার আমরা 5 দিয়ে দিলাম, 5 ভাগফলের জায়গায় লিখতে হবে মানে এখানে, আর 1140 নিচে লিখে দিলাম। তারপর আবার বিয়োগ করব, 4-এর 4, 4 আছে 6 হবে কত হলে 2 হলে 2, আর একে একে মিলে 0, বাস। আর উপরে 9, এবার আবার 9 নিচে নামিয়ে আনবো, প্রতি এক এক ধাপে ধাপে একটি সংখ্যা নামিয়ে আনবো। 228কে 228 একবার দিলে হয়ে যায় কাছাকাছি। তারপর বিয়োগ করে 21, আর এখানে উপরে কোনো সংখ্যা নেই, আমরা নামাতে পারবো না, তাই 21 অবশিষ্ট রয়ে গেল, মানে তা আর ভাগ করা যায় না। যতক্ষণ উপরের সংখ্যা থাকে ততক্ষণ আমরা নিচে নামিয়ে নামিয়ে করতে পারি। এখন আর উপরে সংখ্যা নেই, আমরা 4ও নামিয়ে নিয়েছি, 9ও নামিয়ে নিয়েছি, তাই 21 অবশিষ্ট রয়ে গেল। অথবা দশমিক দিয়েও তা ভাঙানো যায়, পরের চ্যাপ্টারগুলোতে এটি পাওয়া যাবে। বন্ধুরা, আমি সবগুলো অঙ্ক তোমাদের করাতে পারবো না, তাহলে অনেক সময়ের প্রয়োজন, আর দীর্ঘ সময় ভিডিও হলে তোমরা দেখতেও বোরিং ফিল করবে আর দেখবেও না। তাই আমি কয়েকটি অঙ্ক বাদ দিয়ে করাচ্ছি, যেগুলো বাদ পড়েছে এগুলো তোমরা নিজেরা করে নিবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সমাধান করে দেব। দেখো এবার বাজক 406, 406 তিনটি সংখ্যা, তিনটি সংখ্যা নিলে 203 হয়, তাই আমরা তিনটি সংখ্যা নিতে পারবো না, আমরা চারটি সংখ্যা নিতে হবে, 2038 নিতে হবে। তাহলে চলো 2038 যেহেতু একটু বড় সংখ্যা দিয়ে নামটা তৈরি করি, 2 দিয়ে করলে তো 800 হবে, তাই একটু বড় দিয়ে করি। 424-এ 4 হাতে 2, 4 4 16 16, আবার করি 5 দিয়ে দেখি, 2030, কাছাকাছি 2038, 2030। তাহলে আমরা 5 দিয়ে দিব, 5 দিয়ে 2030। এ পাশ থেকে লিখলে ভালো, কারণ যে কোনো অঙ্কের সংখ্যা ডান দিক থেকেই লিখতে হয়, তাহলে কোনো ভুল হয় না।
8 3 3 মিলি 0 0 0, তাহলে 7-এর 7। এবার 7 নিচে নামাবো। দেখো 7কে কিন্তু আর ভাগ যাচ্ছে না, ওপর থেকে কোনো একটা সংখ্যা নামালে যদি তা ভাগ না যায় তার পরিবর্তে ভাগফলের স্থানে একটি শূন্য দিতে হয়। দেখো আমরা ভাগ যেহেতু যাচ্ছে না তাই তার পরিবর্তে একটি শূন্য দিয়ে দিলাম, আর 87 অবশিষ্ট রয়ে গেল। এখানেই শেষ অঙ্ক। একদম সহজ, তাই না? এত কষ্ট করে রাত জেগে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, ভালোবেসে একটি লাইক তো দিতে পারো, এটিও দিতে কি কষ্ট হয়? থাক বাবা, কষ্ট হলে লাইক দিতে হবে না, মনোযোগ দিয়ে অঙ্ক করো। দেখো 702 আর 533, এটা কিন্তু ছোট আর 702 কিন্তু বড়, তাই আমরা 5335 নিতে হবে। তাই আমরা 702 এর নামটা লিখব। অনেক বড় সংখ্যা তাই একটু বেশি করে দিয়ে গুণের নামটা তৈরি করি। দেখো 4 দিয়ে করি, 4 দোকানে 8 0 4 7 28, তা 2000 হয়েছে, হয়নি 5000, আরও বেশি দিয়ে করতে হবে। আচ্ছা ধরো কত দিয়ে করি, 5 বা 6। আচ্ছা 7 দিয়ে করে দেখি, পরে না হয় 6 দিয়ে করা যাবে। আচ্ছা 7 দুগুণে 14, 14, 7 দিয়েও মিলেনি, এখনও অনেক বাকি। তাহলে আমরা 8 দিয়ে দেখি, 702 গুণন 8 লিখে দেখি এবার হয় কি না। ওকে, 8 দুগুণে 16, 16-র 6, হাতে 1, 0 1, 7 8 56। আবার বেশি হয়ে যাচ্ছে, বেশি আবার নেওয়া যাবে না, তাই আমরা ছোটোটাই নিতে হবে। 7 দিয়ে দিতে হবে 4914। এই পাশ থেকে লিখাই ভালো, 4 1 9 4। প্রতিটি সংখ্যা বরাবর লিখতে হবে, না হলে বিয়োগ করতে গেলে ভুল হয়ে যাবে। বিয়োগ করে নেই, 9 আছে 13 হবে কত হলে 4 0 লিখতে হবে না। তারপর আমরা তো ছোটো সংখ্যা যাবে না, তাই উপর থেকে 2 নিচে নামাতে হবে। 2 নামালাম, 4212। এবার দেখি কার সাথে মিলে, তো 4904। তাহলে আমরা মাঝখানে 6 দিয়ে দিইনি, বড়, তাই আমরা 6 দিয়ে আবার দিব। দেখি 6 দোকানে 12, 12-র 2 1, 6 7 42। এই তো 4212 মিলে গেছে। এবার কি নিঃশেষে বিভাজ্য হয়েছে, একদম মিলে গেছে, কোনো অবশিষ্ট নেই। মিলে গেলে 0 লিখতে পারি। আমার মোবাইলের ক্যামেরা একটু দুর্বল, তাই কিছুটা ঝাপসা লাগছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না।
এবার 907-এর নামতা পড়ব। দেখো 540 তিনটি নিলে হয় না, তাই 5400 নিতে হবে। এবার 7 দুগুণে 14, 14 4 0 1, 9 দুগুণে 18, 1814, আর কই 5000, অনেক বেশি। আমরা একটু বাড়িয়ে নিব। 3 দিয়ে দিলে তো মাত্র 900 বাড়বে, একটু বাড়তি করে দিব, 4 দিয়ে দিই। 4 7 28, 28-এর 8, আর আচ্ছা 0 2, আচ্ছা 2 2, 4 9 36, 36 আরও লাগবে, দেখো অনেক বেশি, 5000 আর কই 3628। এবার আমরা 5 দিয়ে দিই। 5 7 35-এর 5 হাতে 3, 5 0 0 3 3, 5 9 45, 4535 আর 5400। দেখি আর একটু বাড়িয়ে দেখি হয় কি না। আচ্ছা এবার 6 দিয়ে দেখি। 6 7 42, 42-এ 2 হাতে 4, 6 0 0 4 4, 7 6 9 54, 54 54। দেখো 5442, 42 আবার বেশি হয়ে যাচ্ছে, একটু বেশি, একও বেশি নেওয়া যাবে না, তাই ছোটোটাই নিতে হবে, 5 দ্বারাই দিতে হবে। 4535, এপাশ থেকে লিখছি 5 3 5 4, তারপর বিয়োগ করে নিই। 5 আছে 10 হবে কত হলে, 5 হলে হাতে 1, 4 আছে 10 হবে 6 হলে হাতের 1, 6 আছে 14 হবে কত হলে 8, তারপর হাতের 1 মিলে 0। তারপর উপর থেকে 1 নামালাম, নামিয়ে তারপর দেখো 6 দিয়ে দিলে তো 5000, একটু বেশি সংখ্যা দিয়ে দেখি, 8 বা 9 দিয়ে দিয়ে দেখি। আচ্ছা প্রথমে 8 দিয়ে দিই, তারপরে দেখা যাক না মিললে 9 দিয়ে দেওয়া যাবে। 7 8 56, 6 হাতে 5, 7 8 0 0 আছে 5 আর 5, 8 9 72, 72 72, মিলে নাই। এবার 9 দিয়ে দিয়ে দেখি, 7 নং 63, 63 3, হাতে 6, 9 0 6, 9 নং 81। এবার একটু কাছাকাছি, হ্যাঁ এবার হবে 8163, কারণ 10 দিয়ে তো আর দিলে দেওয়া যায় না, তাই 9 দিয়ে দিতে হবে। আচ্ছা দেই 9 দিয়ে দেই, দেখো 1 6 3, এ পাশ থেকেই লিখে ফেললাম। তারপর এবার বিয়োগ করি, 3 আছে 11 হবে 8 হলে, হাতের 1, 7 আছে 15 হবে 8 হলে, হাতের 1, 2 আছে 6 হবে 4 হলে, হাতের 0, 488। দেখো 907 488, 488 অবশিষ্ট রয়ে গেল, মানে বাকশেষ। ভাগফল এটা আর এটা ভাজ্য আর এটা ভাজক, ভাজক আর ভাগফল গুণ করলে কিন্তু বাহ্য হয়। এবার আমরা 8 নম্বর অঙ্কটা করব। 8 নম্বর করার পর আমরা 11 12 করব। 9 10 বাদ দিব, তোমরা করে নিবে। 9 10 420 আর 30,000। তিনটি সংখ্যা নিলে হবে না, 300, তাই 3000 নিতে হবে। একটু বড় সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাই 6 নিলাম। 6 0 0 4 6 24, 24 1 25। দেখি 3000 কাছাকাছি, আরেকটা বাড়িয়ে দিই, 7 দিয়ে দিই, 7 0 0, 7 দোকানে 14 4, 4 7 28, 28 1 29, তাই 2940, মোটামুটি কাছাকাছি, তাই আমরা 7 দিয়ে দিব। এ পাশ থেকে লিখি 4 9 2, তারপর বিয়োগ করে নিই 0 4 আছে 10 6 হলে ওপরে ছোট সংখ্যা থাকলে তো মানে 10 সামনে দিয়ে 1 ধরতে হয়, তা তোমরা জানোই, কারণ বিয়োগ অঙ্ক বিয়োগ অঙ্কের নিয়ম অনুযায়ী করতে হবে। তারপর আমরা যাই ওপর থেকে একটা শূন্য নামালাম, দেখো 420 420, কারণ 420 দোকানে যদি দিই 840 হয়ে যাবে, তার দোকানে যেতে হবে না। দেখো অবশিষ্ট 180 অবশিষ্ট রইল। আমাদের অনেকগুলো নিঃশেষে বিভাজ্য হয়, আবার অনেকগুলো নিঃশেষে বিভাজ্য হয় না। আমি তোমাদেরকে লাস্ট দিয়ে নিঃশেষে বিভাজ্য আর নিঃশেষে বিভাজ্য না হলে কি হয় তার সূত্রগুলো লিখে দেব। এগুলো তোমাদের অনেক কাজে লাগবে। পঞ্চম শ্রেণীতে ভাগের সূত্রগুলো কাজে লাগে, পরীক্ষাতেও অনেক সময় আসে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে।
800 দ্বারা 48,000কে ভাগ করব। শূন্য শূন্য থাকলে ভাগ করা খুবই সহজ, শুধু সংখ্যাগুলোকে ভাগ করলে আর শূন্যগুলো বসিয়ে দিলে হয়ে যায়। তবে আমরা ভাগ করি, চলো 800-র নামটা যদি পড়ি, 800 দোকানে 1600, আচ্ছা তাহলে আমাদের 4800 নিতে হবে, কারণ 480 একটু বেশি করে করতে হবে। দেখো 6 8 48, মানে 6 দিয়ে করলে আমাদের 4800 হয়ে যায়। তারপর বিয়োগ করি, 0 0 0 মানে মিলে যায় একদম শূন্য। তাহলে উপর থেকে একটা শূন্য নামাতে হবে, শূন্যটা রয়ে গেল না, তাই ওটা নামাতে হবে। নামালে আমরা 800 দিয়ে শূন্য দিয়ে ভাগ করলে 0 0, যে কোনো একটা সংখ্যা উপর থেকে নামালে এটাকে ভাগ করতে হয়, মানে শূন্য হলে শূন্য বসাবো, না হলে এক যা হয় তাই বসাতে হবে। এবার 12 নম্বর অঙ্কটা করে নিই, শেষ। তারপর আমি 2 নম্বরের একটা অঙ্ক করাবো, আর করাবো না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। বাজা লিখে নিলাম। এবার 600 দ্বারা ভাগ করি, তো 733, এটা এক দিয়ে যাবে, 600কে 600, তারপরে বিয়োগ করি 3 3 1 1, 1033, তারপর উপর থেকে শূন্য নামালাম 1330। এবার নামটা লিখতে হবে, ধরো নামটা লিখি, সেটা কোনো 12 মানে 1200। দেখো 1330 কাছাকাছি 100 বেশি আছে, এটা কোনো ব্যাপার না, বুঝতে পারলাম। তাই আমরা মানে 2 দিয়ে দিব, 1200 বিয়োগ করে নিই, 2 ফলে আগে লিখে নিতে হবে, না হলে ভুলে যাবে। 3 2 আছে 3 হবে, 1 হলে 1, তাই 130, ওপর থেকে একটা শূন্য নামালাম। এবার 1300, 2 দিয়ে দিলে তো 1200 হয়, আবার 3 দিয়ে দিলে আবার আরও বেশি হয়ে যাবে, যেমন 600 যোগ হবে, যেমন 1800 হয়ে যাবে, তাই 2 দিয়ে আবার দিতে হবে, তাই ধরো 100 অবশিষ্ট রইল। এবার আমরা ভাগের সূত্রগুলো লিখব। নিঃশেষে বিভাজ্য না হলে কোন সূত্র আর নিঃশেষে বিভাজ্য হলে কোন সূত্র, তা তোমাদের মুখস্থ করতে হবে। বিভিন্ন অঙ্কের মাঝখানে তোমার বাহ্য দেয়া থাকে, ভাজক দেয়া থাকে না, ভাজক দেয়া থাকে, বাহ্য দেয়া থাকে না, তখন আমরা এই সূত্রটি ব্যবহার করেই তা নির্ণয় করে ফেলতে পারবো খুব সহজে। তাই আমাদের এই সূত্রগুলো মুখস্থ করে রাখতে হবে, অঙ্ক করার ক্ষেত্রে প্রয়োজন পড়বে। বাহ্য সমান সমান ভাজক গুণ ভাগফল। নিঃশেষে বিভাজ্য না হলে ভাগশেষ যোগ হবে, যা অবশিষ্ট থাকে তা মানে ভাজক গুণ ভাগফলের সাথে যোগ হবে, যোগ হয়ে ভাজ্য হয়ে যাবে। নিঃশেষে বিভাজ্য হলে সূত্রটি হলো ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল। এটিও লিখে নিই, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে অথবা লিখে নিবে, মুখস্থ করে ফেলবে, মানে বা হয়তো মনে রাখবে কিভাবে কি হয়, মানে মনে রাখার বিষয়। ভাজক ভাজক গুণ ভাগফল।